ধর্মের নামে ধোঁকাবাজি, ধর্মের নামে চারিদিকে চলছে যত ধোঁকাবাজি, এই বিষয়গুলো সাধারণ মানুষ যারা তারা বুঝতে পারে না। আবার যে সমস্ত আলেমরা এই ঠকবাজি বুঝতে পারে তারা আবার ভয়ে বলতে পারে না। মুশকিল না? দেখবেন যে হিন্দু ধর্মের ভিতরে যারা সাধারণ হিন্দু তাদেরকে ধোঁকা দেয় যারা ব্রাহ্মণ তারা। আবার আমি মুসলমানের সন্তান, আমাদের মধ্যেও যারা সাধারণ মানুষ তাদেরকে ধোঁকা দেয় আমাদের আলেম ওলামা। আবার ইহুদিদের মধ্যেও ধোঁকাবাজি দেয় যারা সাদ্দুকি সম্প্রদায়, যারা ফারেসি সম্প্রদায়, এরা যারা অ্যাসিন গ্রুপ তারা। আবার খ্রিস্টান ধর্মে আসলে দেখবেন যে সেখানেও আছে চোদ্দ রকমের দল মত, সেখানেও পুরোহিতরা সাধারণ মানুষকে ঠকায়, ফলে মতভেদের সৃষ্টি হয়, ধর্মের শাখা প্রশাখা তৈরি হয়। প্রত্যেকটা ধর্মের শাখা প্রশাখা আছে। হিন্দুদের মধ্যে আছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এরকম চারটে ভাগ, প্রধান চারটে ভাগ। তারপরে ইহুদিদের মধ্যে আছে যেটা বললাম সাদ্দুকি সম্প্রদায়, ফার্সি গ্রুপ, অ্যাসিন গ্রুপ। এরপরে খ্রিস্টানদের মধ্যে আছে আপনার Baptist, Catholic, Protestant, Seven Adventist, জিওভার সাথে অর্থোডক্স, অ্যাংলিকান ইত্যাদি ইত্যাদি। আবার ইসলাম ধর্মের মধ্যে আছে আপনার শিয়া, সুন্নি, আরও আরও। বৌদ্ধ ধর্মে আছে হিনযান, মহাযান, বজ্রযান, আরও আরও। তাও ধর্মে আছে পাঁচটা মতভেদ। এরকমটি প্রত্যেকটা ধর্মের ভিতরে ভাগ আছে যদি আপনি দেখতেন। তো মূল বিষয় আসি, মূল বিষয়টা কি জানেন? যেহেতু আমি মুসলমানের সন্তান, আমি তো বিভিন্ন মাহফিলে যাই, বিভিন্ন মসজিদে যাই নামাজ পড়তে। তো আমি দেখি যে আমার সামনে এই আল্লাহর আলেম এরাই ধোঁকাবাজিমূলক কথা বলে। হ্যাঁ, এটাই সত্য। দেখেন সবাই না, সবাই না মাইন্ড করেন না। সেটা আবার কেমন দেখেন যে এই যে গত শুক্রবার, আজকেও কিন্তু বৃহস্পতিবার, এই যে আজকে হচ্ছে আপনার কত আট তারিখ, আট বারো সরি আট এক দুই হাজার ছাব্বিশ, আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, হয়তো নতুন কিছু জানা যাবে। তো সৃষ্টিকর্তার পরেই আমরা কাদেরকে সম্মান করি? নবী রাসূলদেরকে। যেহেতু নবী রাসূল নাই, তাদের পরিবর্তে আমরা আলেমদেরকে আমরা খুব সম্মান করি। কিন্তু এই আলেমদের মধ্যে অধিকাংশই বড় রকম ধোঁকাবাজ। বলেন কি? হ্যাঁ, সেই কথাই বলবো। সেটা হচ্ছে যে দেখেন যে মসজিদে একজন ইমাম সাহেব মসজিদে, it is not a simple matter, simple order, simple subject, মসজিদে পবিত্র জায়গায় দাঁড়ায় মিথ্যে কথা বলতেছে। কি সে মিথ্যে কথা? যে হিন্দুদের নাকি তিনশো ষাটটা ভগবান, হিন্দুরা নাকি বারো মাসে তেরো ভগবানের পূজা করে। এগুলো মিথ্যে কথা, একশো পার্সেন্ট মিথ্যে কথা।
বলতেছে হিন্দুরা তেত্রিশটা ভগবান পূজা করে। আমার চোখের সামনে মসজিদে আলেম বলতেছে, এবং এরপর আমার ভিডিও আছে, এজন্য আমি জোরালোভাবে বলতেছি, এরপর ভিডিও আছে, এই ধরনের আজে বাজে কথাবার্তা বলে অন্য ধর্ম সম্পর্কে। কিন্তু বেদে ঈশ্বর নিরাকার, আবার গীতায় ঈশ্বর নিরাকার, তাওরাতে ঈশ্বর নিরাকার, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআন ঈশ্বর নিরাকার। সে ব্যাপারে বলি শোনেন। ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি। ব্রহ্মা ব্রহ্ম মানে কি? সৃষ্টিকর্তা। একং মানে কি? একজনই। দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। নেই নাস্তি, নেই নাস্তি, নেই নাস্তি, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এটা কার কথা? বেদের কথা, যে ঈশ্বর মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এটা সনাতন বা হিন্দু ধর্মের মূল যে গ্রন্থ বেদ, আমি বেদ থেকে বলতেছি, এটা সাধারণ ব্যাপার না। সেখানে বলা আছে ন তস্যি প্রতিমা অস্তি বা আস্তি, তার কোনো প্রতিমা নাই। তিনি নিরাকার, তিনি জ্যোতিময়, তিনি অশরীরী, তিনি জন্মমৃত্যুরহিত। কার কথা? বেদের কথা। ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই। সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। কার কথা? বেদের কথা। আচ্ছা, হিন্দুদের বা সনাতনদের যে প্রধান যে বেদ, বেদের কথা বললামই যে তিনি জ্যোতিময়, তিনি জন্মরহিত, শুনলেন। এরপরে আসেন দ্বিতীয় প্রধানতম গ্রন্থ গীতা। এই গীতা ঈশ্বর জ্যোতিময়, বলেন কি? হ্যাঁ, ভগবত গীতায় মোট আঠারোটা পর্ব আছে, কারণ এই আঠারো দিন ধরে আঠারো পর্বে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল। এই কুরুক্ষেত্র যুদ্ধের সময় অর্জুনের সাথে ঈশ্বরের অর্থাৎ কৃষ্ণের সাথে যে কথাবার্তাগুলো হয় সেগুলো মিলে এই ভগবত গীতা। এখন আসেন, অর্জুন শ্রীকৃষ্ণকে বলিলেন, অর্থাৎ অর্জুন সৃষ্টিকর্তাকে আল্লাহকে বলিলেন যে হে আল্লাহ, আমি তোমার চেহারা দেখতে চাই, তোমাকে আমি দেখতে চাই। আছে না কোরআনে? আছে না? আছে। বাইবেলে আছে না? আছে। তো ওই একই কথা বেদে আছে, অর্থাৎ তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনে যা আছে বেদেও তাই আছে বা গীতায়ও তাই আছে। তো অর্জুন বলিলেন হে ঈশ্বর, আমি তোমার রূপ দেখতে চাই। এটা আছে আপনার ভগবত গীতার এগারো অধ্যায়ের আট নম্বর শ্লোকে। অর্জুন আল্লাহর চেহারা দেখতে চাচ্ছিল, সৃষ্টিকর্তার রূপ দেখতে চাচ্ছিল। তো শ্রীকৃষ্ণ বলিলেন না, it is not possible for any person, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না।
সৃষ্টিকর্তাকে চর্মচক্ষু দ্বারা দেখা সম্ভব না। এটা কোথায় আছে? এটা আছে ভগবদ গীতার এগারোতম অধ্যায়ের আট নম্বর শ্লোকে। আমরা মুসলমানরা যাকে বলি আয়াত বা সেন্টেন্স বা বাক্য যেটা বোঝায়, এটা হচ্ছে আট নম্বর। এবার আসেন এগারো নম্বর অধ্যায়ের বারো নম্বর শ্লোকে বলা হচ্ছে যে ঈশ্বর বা সৃষ্টিকর্তা যে সহস্র সূর্যের ন্যায়, এটা আছে। যেমনটা হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে দেখছিলেন। এবার আসেন আমরা ভগবদ গীতা থেকে কোরআনে চলে আসি। কোরআনে হযরত মুসা আলাইহিস সালাম তার পরিবারবর্গকে বললেন যে হে বেগম, ওই যে দূরে আগুন দেখা যায়, কি দেখা যায়? আগুন দেখা যায়। এটা আপনারা পাবেন দুই নম্বর সূরা বাকারায়। দুই নম্বর সূরা বাকারায় হযরত মুসা আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করা আছে। আর আছে আপনার সূরা কাসাসে। এই দুটো সূরায় বেশি বেশি আলোচনা আছে মুসা নবীকে নিয়ে। তো মুসা আলাইহিস সালাম যখন সেই পাহাড়ের কাছে গেলেন, তুয়া পর্বত বা সিনাই পর্বত বা তুর পাহাড়, আর হিন্দু ধর্মে আছে গোবর্ধন পাহাড়। তাহলে হিন্দু ধর্মে আছে গোবর্ধন পাহাড়, আর আমাদের ইসলাম ধর্মে আছে কি তুর পাহাড়, আর ইহুদি খ্রিস্টান ধর্মে আছে তোয়া বা সিনাই। তোয়া, সিনাই, তুর, গোবর্ধন, দেখেন চারটে হয়ে গেছে। আবার অন্য ধর্মে যায় সেটা হচ্ছে রিগজোডিয়াল পাহাড়, আবার কোনো কোনো ধর্মে যায় হচ্ছে বেনবেন পাহাড়। ওরে সর্বনাশ, বা এগুলো কোথায় পাইছেন? আমি যেহেতু জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমার মতো কেউ হয়তো বলবে না সহজে, আর আপনি জানতেও পারবেন না। হুম যাক, আল্লাহ পাক এই পাহাড় পর্বত নদী নালা এসব জায়গাতে ঘোরাফেরা করেন। যাক, আমরা মূল কথা আসি, সেটা হচ্ছে যে নবী মুসা তার পরিবারবর্গকে বলল যে ওই যে দূরে আগুন দেখা যায়, আগুন কিন্তু এখানে আগুন, আল্লাহর রূপটা কি এখানে আগুন বলা হয়েছে, কিন্তু ভালো করে খেয়াল করবেন। তো যখন আগুনের কাছে গেল তখন আগুনের মধ্যে থেকে কথা বেরোলো, এ মুসা, আমি তোমার পূর্বপুরুষ এবং তোমার ঈশ্বর আল্লাহ সৃষ্টিকর্তা, তুমি সাবধান হয়ে যাও, তুমি তোমার পায়ের জুতা খুলে ফেলো, এটা পবিত্র স্থান। তারপরে তো জানেন আল্লাহর সাথে কথা হলো এবং আল্লাহ মুসাকে একটা ই দিল, কি দিল? কিতাব দিল, তাই না? সনাতন ধর্মে আছে এই কিতাবটা আছে ভগবদ গীতা। আর ইহুদি খ্রিস্টানরা বলতেছে সেটা ছিল আসলে টেন কমেন্টমেন্টস, দশ আজ্ঞার একটা কিতাব, দশ আজ্ঞা। সেটা ছিল পাথরে খোদাই করা বাণী, টেন কমেন্টমেন্টস বলা হয়, ইংলিশে বলা হয় টেন কমেন্টমেন্টস। আপনি ইউটিউবে যে সার্চ দেবেন টেন কমেন্টমেন্টস বা দশ আজ্ঞা দিলেই আনাফ পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে এই একই কাহিনী, অর্থাৎ সনাতন বা হিন্দু ধর্মের যে কাহিনী আছে, তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে, কোরআনে একই কাহিনী। এটা মানুষে জানে না। তো আমি কেন জানলাম? ওই যে আগেই বলছি যে আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র। হুম, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার কাছে করতে পারেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আর এই ধর্ম নিয়ে ভণ্ডামি করবেন না, ধোঁকাবাজি করবেন না, বাড়াবাড়ি করবেন না, ঠিক আছে? তাহলে এই যে মুসা এবং এরা মুসা এবং আল্লাহর যে দর্শনের যে কাহিনী, এটা কোরআনে যেমন আছে, তাওরাতে, জব্বুরে, ইনজিলে, বাইবেলে সব জায়গা আছে, এমনকি ভগবত গীতায়ও সেই একই কাহিনী বলা আছে। ক্লিয়ার? তো বন্ধুরা আজকে এ পর্যন্ত রইল নাকি? না, আর একটু বলি, সেটা হচ্ছে যে আপনি যদি আপনার মানে বিবেকের দৃষ্টি খোলা রাখেন, চক্ষু খোলা রাখেন, তাহলে কী দেখতে পান? দেখবেন যে আমাদের একটাই আকাশ, একটাই আকাশ, আমাদের মাথার উপর একটাই আকাশ, আমাদের নিচে একটাই জমিন, তাই না? পৃথিবী আর কি। আমরা একই আলো বাতাস ভোগ করি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ, পৃথিবীর প্রত্যেকটা মানুষ, not only Bangladesh, India or Pakistan, but also around the world, all kinds of man get knowledge from their creator, isn't it? Yes, I am. তো সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে কিন্তু সমানভাবে দিয়েছেন। শুধু তাই না, পৃথিবীর যত প্রাণী আছে, আপনার মশা থেকে হাতি আর পিঁপড়ে থেকে তিমি মাছ, প্রত্যেকটা প্রাণী কিন্তু সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। কিন্তু এই সাতাশি লক্ষ প্রজাতির প্রাণীর কোনো ধর্মের প্রয়োজন হয় না, মানুষের কোনো ধর্মের প্রয়োজন হয় বলেন? কারণ কি? ধর্মে মানুষের কোনো ধর্ম নাই, এই জন্য ধর্মের প্রয়োজন। যাক, আসুন, আমাদের যে জ্ঞান সৃষ্টিকর্তা দিয়েছে, আমার মনে হয় এটাই যথেষ্ট। এই জ্ঞানটাকে যদি আমরা কাজে লাগাই, তাতে আমরা ধন্য হতে পারি, ঠিক কি না? ঠিক। এই ধর্ম নিয়ে এক শ্রেণীর লোক ধোঁকাবাজি করে ব্যবসা বাণিজ্য করে খায়। আমার মনে হয় জাহান্নামে গেলে এরাই সবার আগে যাবে, অর্থাৎ আলেমদের অধিকাংশই জাহান্নামে যাবে, লিখে রাখেন। এবং এই ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি রক্তপাত ঘটছে, জানেন তো। তো বোকা হয়ে থাকলে চলবে না, আমাদের চোখ কান খোলা রাখতে হবে। এবং আপনি দেখবেন যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন, এটা কিন্তু কোরআনের কথা, কোরআন লেখা আছে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই। হ্যাঁ, এই যে এই এই মুসলমান বাড়িতে বৃষ্টি নামতেছে, পাশে হিন্দু বাড়ি, সেই বাড়িতে বৃষ্টি নামলো না, বা খ্রিস্টান বাড়িতে বৃষ্টি নামলো না, তা না। বৃষ্টি নামলে পৃথিবীর সব জায়গায় সমানভাবে একই বৃষ্টি নামে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।